আফটারনুন এভরিওয়ান, এখন আমার লাঞ্চ হয়ে গেছে। এখন তোমাদের সাথে কয়েকটা ড্রেস শেয়ার করব। আমি যারা আমার ব্লগের জন্য বলছি, যারা আমার ভিডিওটা দেখেছো তারা জানো যে অলরেডি আমি ট্রেলার আন্টির কাছে গিয়েছিলাম কিছু ড্রেসের ডিজাইন করতে আর কি, কাটিং করতে। তো যাই হোক, তো চলো ভিডিওটা শুরু করা যাক তাহলে। বেসিক্যালি জিনিসটা হচ্ছে আমার মায়ের ড্রেস এগুলো। তো আমার মায়ের ড্রেস মা আর পরবে না, মায়ের কাছে সেগুলো পুরনো হয়ে গেছে। তো মা বলেছে যে আমার ড্রেসগুলো এখন তুই পর, তুই এখন ছোটো শর্মিষ্ঠা সাজ আর কি, আমি দেখবো।
আমার ড্রেসগুলো এখন আমার বড় মেয়েকে দিয়েছি, ও
যাই হোক, হ্যাঁ, এবার তোমাদের এক এক করে দেখাচ্ছি যে মা কি কি দিয়েছে আর আমি কি কি ডিজাইন করেছি, কিরকম কি করেছি।
সব কাটিং করে নিয়ে এসছে ওর মতন করে, ফিটিংস কাটিং সব কিছু করে নিয়েছে।
দাও,
নাও নাম্বার 1,
ফার্স্ট হচ্ছে একটা আমি রেড কালারের ড্রেস পরি জানো, সেটার মতোই এই ব্ল্যাক।
এখানে একটা বো লাগিয়ে নিবি, এখানে একটা বো লাগিয়ে নেবে।
এটা বেসিক্যালি লং ড্রেস ছিল, বাট আমার লং ড্রেস আমি খুব আনকমফোর্টেবল ফিল হই আর কি, আমার লং বেশি ভালো লাগে।
ওর লংটাকে শর্ট করে রেখে দিয়েছে।
তো আমি লংটাকে, মায়ের প্রচুর লং আর প্রচুর ঘের ছিল, সেটাকেই আমি জাস্ট মানে শর্ট করেছি। এটা তো আমি বেশি কমফোর্টেবল হই শর্টে, একটু হাওয়া ফাওয়া বেশি ঢোকে আর কি, কমফোর্টেবল। তো এটা হচ্ছে ফার্স্ট, ঠিক আছে, নাম্বার 1।
নাম্বার 1।
নেক্সট সেকেন্ড হচ্ছে নাম্বার 2।
নাম্বার 2,
এটা খুব সফট, মেটেরিয়ালটা খুব ভালো, আর লাল যেটা পরি সেটার মেটেরিয়াল খুব ভালো, সেটা আমি এত কমফোর্টেবল সেটা পরে যেটা আমি রোজই পরি প্রায়, ঠিক আছে। এখন তো ছুটি, মানির বাড়ি দোকান টোকানে যখন যাই, এসব মায়ের ব্লগে সব দেখেছো, ঠিক আছে।
তোমরা আমাকে দেখেছো এই পরতে এই ড্রেসটা, এটাও সব শর্ট করে নিয়েছে।
তো এখন হচ্ছে এগুলো আমার হয়ে গেছে, সব আমি শর্ট করেছি, কারণ আমার শর্টে আমি বেশি কমফোর্টেবল, যেটা আমি বারবার বলছি আর কি, ঠিক আছে।
আমার সব লং ড্রেসগুলোকে শর্ট করে নিয়েছে। নাম্বার 2 হলো, এবার হচ্ছে নাম্বার 3।
3।
নাম্বার 3 হচ্ছে আছে এই ড্রেসটা।
এটা শর্ট করেনি মনে হয় নাকি?
না, এটা শর্ট করিনি, কিন্তু নিচ থেকে কিছুটা কাটিয়েছি, কারণ অনেকটা লং ছিল,
হ্যাঁ, এই সাইজটা ঠিক আছে, ওগুলো বড্ড ছোটো করে ফেলেছিস।
ঠিক আছে। ভালো করে তুলছিস তো?
ভালো।
ঠিক আছে। তো এই কালারটাও সুন্দর।
কেমন লাগছে তোমার? এটাও তোমরা দেখেছো আমাকে পরতে এই ড্রেসটা।
যারা মায়ের ব্লগ দেখো তারা অলরেডি ড্রেসগুলো সব দেখেছো। তো এবার আমাকে কমেন্ট করে জানাবে যে আমাকে পরে কেমন লাগছে।
নাম্বার 2 হলো,
এক একটা ব্লগে এক এক করে পরে তোমাদের সামনে আসি।
নাম্বার 3 হলো, নাম্বার 3, এবার হচ্ছে নাম্বার 4।
দাও নেক্সট দাও। নাম্বার 4, আমার চুল খুলে। নাম্বার 4 হচ্ছে এই ড্রেসটা। এটা আমি কাটিং ফাটিং কিচ্ছু করিনি, সাইডে একটু খাপাতে হয়েছে, জাস্ট
আরে না, একটু একটু নিচটা ই করতে হতো, করিসনি কেন?
একটু নিচটা করতে তো করিনি, কারণ এটা এত গর্জাস, এটা সবসময় পরা যাবে না।
কেন করিসনি কেন?
এটা একটু ভারী টাইপের রয়েছে, কোথাও ঘুরতে গেলে তো আমি হিল পরি, বা ডেলি ওয়্যারে তো হিল পরি না, তো সেই জন্য ঘুরতে যাওয়ার পারপাসে কাটিং করেছি।
না না, আর একটু 2 আঙুল করে নিবি।
আর আন্টি বললো যে নিচটা যেহেতু তুমি অলরেডি কিছুটা খাপিয়েছিলে, এই সেলাই করিয়েছিলে, তো নিচে আর যাবে না, মেশিন যাবে না বলেছে।
কেন কেটে নিবি? কেটে নিবি, কেটে নিয়ে করবি।
তো যাই হোক, এটা হয়ে গেল নাম্বার 4।
5, 1 2 3 4 5 হলো এটা।
এটা 4 না, এটা 4, 5 হচ্ছে এটা ডোরা কাটাটা, রাইট।
ও এটা তো সোজাই করেনি, ওটা সোজা করে। নাম্বার
নেক্সট হচ্ছে নাম্বার 5, যেটা আমার খুব প্রিয় আর এটা অনেকটা কমফোর্টেবল এই ড্রেসটা।
একটু এই ভিডিওটা দেখাও, এই ভিডিওটা কতক্ষণ।
এতগুলো ড্রেস দেখালাম, তার মধ্যে থেকে সব থেকে কমফোর্টেবল আর খুব প্রিয় একটা ড্রেস।
ঠিক আছে, এটা আমি নিচ কাটাইনি, এটা পুরো পারফেক্ট। এটা মানে সাইডেও খুব একটা খাপাতে হয়নি, ওই এক আঙুলের কমও খাপাতে হয়েছে আর কি এরকম। ঠিক আছে, এটা খুবই সিম্পল। আমি যদিও বেল্ট দিয়ে জিনিসটা পরবো, ঠিক আছে।
আমারও এই ড্রেসটা খুব প্রিয় ছিল,
আর এটা কাপড়টা এত সফট, মানে তোমাদের দেখাচ্ছি দেখো, মানে কতটা, মানে আরও হয়তো যাবে মোড়ানো, মানে এতটা সফট কাপড়টা, মেটেরিয়ালটা খুব ভালো। আর নাম্বার 6-এ যেই ড্রেসটা দেখাবো সেটা মা যবে ফ্লিপকার্ট থেকে অর্ডার দিয়েছিল তবে থেকে আমার ইচ্ছা ছিল যে এই ড্রেসটা পরবো, বাট মায়ের তো আমার থেকে
অনেকটাই দামও নিয়েছিল এটা। নাম্বার 6।
অনেকটা সাইজ বেশি লাগে মায়ের, তো আমি কখনো ভাবিনি যে এই ড্রেসটা কখনো আমি মায়েরটা কাটিং করে ডিজাইন করে আমি ফাইনালি পরতে পারবো। তো যারা আমার অ্যাবসলিউট বারবিকিউর ব্লগ দেখেছো তারা জানো আমি ব্ল্যাক ড্রেসটা পরেছিলাম, কিন্তু আমার এই ড্রেসটা পরার ইচ্ছা ছিল, সেদিনকেই মা আমাকে দিয়েছিল আর কি।
দারুণ ড্রেসটা।
তারপর ট্রেলার আন্টির কাছে দিয়েছিলাম, আজকে ফাইনালি ড্রেসটা নিয়ে এসেছি। তো এই হয়ে গেল সেই ড্রেস। এটার কিন্তু খুব সুন্দর ঘের, কালারটাও ভীষণ স্ট্যান্ডার্ড কালার, আর কোয়ালিটিও খুব ভালো। And this dress is from Flipkart, okay?
চলো tata
So এই হয়ে গেল আমার ড্রেসের কালেকশন। তো কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্টে জানিও।
টাটা।